আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি চাঁদপুর কোকারিজে, আর আমার সাথে আছে শপের পক্ষ থেকে রহমান ভাইয়া। ভাইয়ার কাছ থেকে আজকে আমরা খুব সুন্দর সুন্দর কিছু জুস জগ বা ওয়াটার ডিসপেন্সারের দামের ব্যাপারটা জানবো। এখানে অনেকে জুস সার্ভ করে, অনেকে পানি সার্ভ করে, অনেকে ডিটক্স ওয়াটার সার্ভ করে। কেনার পরে আপনি কি সার্ভ করবেন এটা সম্পূর্ণই আপনার ব্যক্তিগত। তবে আমরা দেখাবো আজকে একেবারে লেটেস্ট কালেকশনের কিছু প্রোডাক্ট, যেখানে একেবারে পুচু পুচু সাইজও যেমন আছে তেমনি অনেক বড় বড় সাইজেও আপনারা পাবেন। সো কোনটা কত লিটার ক্যাপাসিটি সেই অনুযায়ী আমরা কিন্তু দামের আইডিয়াটা দিব। তবে তার আগে আমরা সব লোকেশনটা একটু বলতে চাই। চাঁদপুর কোকারিজ, দোকান নাম্বারটা হচ্ছে আটত্রিশ, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা। আর এটা গলি নাম্বারটা কত ভাই? গেট কত নাম্বার গেট?
তেরো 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 নম্বর গলি।
তেরো নাম্বার গলি। তেরো নাম্বার গলি দিয়ে ঢুকলে একদম মুখে কার্পেটের দোকানের পরের দোকানটাই হচ্ছে এটা, মানে তাকালেই দেখা যায়, এই দোকানটা একদম ঢুকেই তাকালে দেখা যায়। আর এখানে রহমান ভাই এবং জসিম ভাই দুইজনের মোবাইল নাম্বার দেওয়া থাকবে। এই নাম্বার দুটো তো হোয়াটসঅ্যাপ ইমো আছে, অনলাইন কেনাকাটা এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। সো রহমান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপা, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাইজান। তো এখানে তো খুব সুন্দর সুন্দর কিছু জুস জার রেখেছেন, আর যদিও আমরা আরেকটু আগে দিতে চেয়েছিলাম কিন্তু মার্কেটে কিছু কাজকর্ম আপনাদের ছিল, মানে ওই কারণে আমাদের একটু ডিলে হয়েছে, বাট তারপরও মেহমানদারি কিন্তু শেষ নাই।
হ্যাঁ জি, শেষ নাই।
রমজানেই শুধু মেহমানদারি হবে এমন না, আর ঈদেও মেহমানদারি হবে।
হ্যাঁ,
সো লাগবেই এগুলো।
আর আপু আর একটা কথা বলে আমি আপনাকে, আমাদের চাঁদপুর কোকারিজের পক্ষ থেকে আমাদের যে দর্শকগুলো আছে তাদের সবার প্রতি আমার অগ্রিম ঈদ মোবারক থাকবে।
এখন বলেন কিরকম কোনটার কি দাম বলেন প্লিজ। হ্যাঁ, Thank you so much ভাই।
আর হচ্ছে আজকে যে ডিফারেন্ট কালেকশন আমরা যে জুস বারগুলো নিয়ে আসছি, এগুলো আজকে এই ঈদ উপলক্ষে আমার প্রত্যেকটা কাস্টমারের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, এটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে এটা, জি।
হুম হুম ইনশাল্লাহ ইনশাল্লাহ। মানে আমরা পূর্বে যে ভিডিও করেছি সেই দামের চেয়ে এখন কম থাকবে,
এবং হান্ড্রেড পার্সেন্ট ঈদ উপলক্ষে সম্পূর্ণ এটা।
কমে দিবেন।
হ্যাঁ
ডিসকাউন্ট তো বললেন ভাই, আমি এখন দাম আসলে শুনতে চাই, তারপরে বুঝতে পারবো আসলে কতটুকু কি ডিসকাউন্ট।
জি জি,
সর্বপ্রথম আমার যেটা এসেই চোখ লেগে আছে ফ্রস্টেড ডিজাইন।
ওটা রাখছি, ওটা রাখছি যে প্রথমে যে আপনার চোখ লাগবে, দ্বিতীয়ত আমার কাস্টমারের চোখ লাগবে।
ইনশাল্লাহ।
হ্যাঁ
সো ফ্রস্টেড এইটার কি শুধু সিঙ্গেল জুস জার নেওয়ার সুযোগ আছে?
না, ফ্রস্টেড এটা হচ্ছে কমপ্লিট সেট নিতে হবে, ট্রে সহ।
কমপ্লিট সেট, ট্রে সহ ফুল সেটআপ।
এই সেটটা মূলত হচ্ছে আপনি এরকম ছয়টা ক্রিস্টালের আইস ডিজাইনের ছয়টা এরকম ছয়টা গ্লাস থাকবে, হ্যাঁ, একটা ব্যাম্বো ট্রে থাকবে এবং হচ্ছে একটা জুস ডিসপেন্সার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ছয়টা গ্লাস। হ্যাঁ, কত লিটার?
এটা হচ্ছে সাড়ে তিন লিটার ক্যাপাসিটি।
সাড়ে তিন লিটার।
হ্যাঁ,
তো মোট কত পিস হয় তাহলে?
এটা হচ্ছে মোট হচ্ছে এইট পিসের সেট হয়, টোটাল হচ্ছে এইট পিসের সেট।
চলে এইট পিস সেট। এটা কত?
এটা আমাদের শোরুম মূল্য ছিল আপনার সাত হাজার পাঁচশো টাকা পুরো কমপ্লিট সেট।
আচ্ছা,
যেহেতু আমরা ঈদ উপলক্ষে আমাদের চাঁদপুর কোকারির পক্ষ থেকে যে আমাদের কাস্টমারগুলো আছে তাদের জন্য ঈদ সালামে স্পেশাল ডিসকাউন্ট থাকবে মাত্র ছয় হাজার দুশো, পুরো কমপ্লিট সেট, পুরো কমপ্লিট সেট ছয় হাজার দুশো টাকা কমপ্লিট সেট।
ইস সালামি অফার মাত্র? ওকে, ফ্ল্যাট এইট পিসের কম্বো মাত্র ছয় হাজার দুইশো। ফাইন। আচ্ছা, এখানে আরো একটা সেট দেখতে পাচ্ছি যে বাই এনি চান্স যদি কারো ট্রে না লাগে সেক্ষেত্রেও সে নিতে পারবে।
হ্যাঁ, ট্রে ট্রে ছাড়াও যদি কেউ নিতে চায় সেক্ষেত্রেও নেওয়া যাবে।
তো সেক্ষেত্রে এটার ছয়টা গ্লাস এবং এটার একটা একটু অন্যরকম।
ছয়টা গ্লাস। আর এটার জুস বারটার মডেলটা একটু দেখেন আপা, আমাদের আমাদের কাস্টমারকে দেখেন, ভিউয়ার্সদেরকে একটু আনারস ডিজাইন এটা, আর এটা কিন্তু সম্পূর্ণ আপু আইস ডিজাইন বলে।
এটা আনারসের মতো আর বলি আমরা না, হ্যাঁ আইস ডিজাইন কেউ বলে, ফ্রস্টেড ডিজাইন, যে যেটা বলেন।
হ্যাঁ, মনে হবে যেন এর ভিতরে বরফ জাতীয় কোনো কিছু দিয়ে রাখছে, এরকম ডিফারেন্ট কিছু লাগবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা, সো এটাও কি সাড়ে তিন লিটার?
আর এটাও সাড়ে তিন লিটার। এটা পড়বে হচ্ছে, এটা হচ্ছে আপনার ট্রে ছাড়া। হ্যাঁ, কেউ যদি ট্রে ছাড়া নিতে চায় তাহলে seven piece set, seven piece set এটা পড়বে হচ্ছে মাত্র চার হাজার আটশো, চার হাজার আটশো টাকা পড়বে পুরো কমপ্লিট সেট।
আচ্ছা, ট্রে ছাড়া। এটা হচ্ছে seven piece set. হুম, এটার দাম চার হাজার আটশো। আচ্ছা, তাহলে এখন আমরা আরো কয়েকটা সেট দেখাই একবার, না সেট দেখিয়ে তারপর আমরা সিঙ্গেলে যাই।
হ্যাঁ, সেটে চলে যাই।
আচ্ছা, এখানে একটা, এটার গ্লাসের ডিজাইনটা কিন্তু খুব ইউনিক।
হ্যাঁ, স্টেপ স্টেপ খুব সুন্দর।
নিচের দিকটা চিকন, ধরার সুবিধা, ছোটরা বড়রা সবাই ধরতে পারবে, আর মুখটা ছড়ানো।
হ্যাঁ জি, মুখটা ছড়ানো, ছয়টা গ্লাস একটা জগ।
এটার ছয়টা গ্লাস আর একটা লম্বা প্রকৃতির একটু, এটা কত লিটার হবে?
এটা four litre capacity,
Four litre capacity. উপরে খুব সুন্দর একটা মেটাল ঢাকনা আর এরকম একটা সুন্দর একটা ডিসপেন্সার।
মেটালের কাভার, কন্টেনার থাকবে।
হ্যাঁ, সো এইটার কমপ্লিট সেটআপের দাম কত পড়ছে ভাইয়া?
হ্যাঁ, এটা কমপ্লিট সেটআপের দাম হচ্ছে একদম হোলসেল ডিসকাউন্ট প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুশো, মাত্র পাঁচ হাজার দুশো টাকা।
মাত্র পাঁচ হাজার দুইশো।
এটা পুরো কমপ্লিট সেটটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর এরপরে আমাদের গত বছরের ভাইরাল একটা প্রোডাক্ট, এখনো চাহিদার অনেক শীর্ষে, এই জন্যই মনে হয় ভাইয়া এই ভিডিওতে রাখছে, ঠিক আছে?
এটা হ্যাঁ আপু, এটা এখনো খুব চাহিদা আছে, আমাদের দর্শকের খুবই চাহিদা।
সো এটা এখনো খুব চাহিদা।
তারপরে এই ভিডিওতে আমি রাখছি এটা, এবং এটাও ডিসকাউন্টে থাকবে ঈদ উপলক্ষে।
Thank you, ইনশাল্লাহ
সবগুলো আল্লাহর রহমতে প্রত্যেকটা প্রোডাক্টই ডিসকাউন্টে থাকবে।
ডিসকাউন্ট থাকবে।
এটা
এখন আপনি বলেন যে এইটার কতটুকু ক্যাপাসিটি?
এটা হচ্ছে আপনার চার লিটার ক্যাপাসিটি, চার লিটার ক্যাপাসিটি, ছয়টা when glass সহ এই সেটটা আমাদের ডিসকাউন্ট চলতেছে হচ্ছে আপনার কমপ্লিট সেট সাড়ে চার হাজার টাকা।
আর চার লিটার ক্যাপাসিটি আর ছয়টা ওয়াইন গ্লাস সহ এটা কত? সেভেন পিস সাড়ে চার হাজার মাত্র, আগের চেয়ে অনেক কমে গেল।
হ্যাঁ হ্যাঁ, এটা ছিল সাড়ে পাঁচ ছয় হাজার টাকা রেট ছিল এটা।
হ্যাঁ, এটাই সুযোগ না?
এটা ঈদ উপলক্ষে যেহেতু, হ্যাঁ যেহেতু আমি বলেছি যে আমাদের আজকে ঈদ উপলক্ষে প্রত্যেকটা কাস্টমারের জন্য স্পেশাল প্রত্যেকটা আইটেম স্পেশাল ছাড় থাকবে আপু। হ্যাঁ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, thank you ভাইয়া। তাহলে এখন আমরা সিঙ্গেল যেগুলো রেখেছেন ওগুলো এক এক করে দাম জানি, তাই না?
আর হ্যাঁ, এখানে একটু আপু মাঝখানে আমি একটু আসি।
প্লিজ।
এই নতুন এই ডিজাইনটা, এই ডিজাইনটা তার্কিশের একদম লেটেস্ট।
জাম্বো।
এটা হচ্ছে ক্রিস্টাল কাজ, হ্যাঁ, এবং অনেক হেভি ক্রিস্টাল, একদম হেভি ক্রিস্টালের এটা।
হুম হুম হুম, স্বচ্ছ, ভারী ভারী কাজ।
এই জন্য আপনি এখানে আমি জুস দিয়ে রাখছি, ঠিক আছে, একদম সম্পূর্ণ ক্রিস্টাল, টোটালটাই হচ্ছে ক্রিস্টালের এটা, টোটালটাই ক্রিস্টালের এটা কমপ্লিট।
হ্যাঁ, আর এটার কিন্তু পায়াটাও কিন্তু কাচেরই। হুম, বডিটা।
এটা দুইটা ডিজাইন আপু, দুইটা ডিজাইন, এটা
আচ্ছা আচ্ছা, এগুলোর সাথে আমি ভুল না করলে ম্যাচিং গ্লাস নেওয়ারও সুযোগ আছে।
ম্যাচ করে গ্লাস দেয়া যাবে যদি কোনো দর্শক চায় এটার সাথে ম্যাচ করে, সেক্ষেত্রে আমি দিতে পারবো, অসুবিধা নেই।
আচ্ছা, দর্শক চায় ক্রিস্টালের গ্লাস ম্যাচিং দেওয়া যাবে। আচ্ছা, সো এই জুস ডিসপেন্সার গুলোর ক্যাপাসিটি কতটুকু রহমান ভাই?
এগুলো হচ্ছে ফাইভ লিটার ক্যাপাসিটি আপু, Five litre, দুইটাই ফাইভ লিটার, বাট ডিজাইন দুইটা, দুইটা।
Five litre. দুই ডিজাইন দুইটা, একটা হচ্ছে এরকম একটু স্ট্রাইপের মধ্যে আর একটা হ্যাঁ ডায়মন্ড ডিজাইন।
হ্যাঁ, একটা ডায়মন্ড ডিজাইন, ডায়মন্ড কাট থাকবে এটা।
তো এগুলা কোনটা কত দাম পড়বে ভাই?
এই দুইটার সেম প্রাইস থাকবে, এই দুটো হচ্ছে সেম প্রাইস থাকবে। এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস চলতেছে মাত্র চার হাজার আটশো, সাড়ে ছয় হাজার টাকা রেট ছিল এটা।
মাত্র চার হাজার। আচ্ছা, এত বড় সাইজ, ওয়াও, এটাই সুযোগ মাত্র।
হ্যাঁ, এটা সাড়ে ছয়টা রেট ছিল। এটা আমাদের এখন কাস্টমারের জন্য আর মাত্র বিশ দিন আছে আপু, এর মধ্যে যেই কাস্টমার দ্রুত অর্ডার করবে তাদের বাসায় এটা যাবে এবং হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট থাকতেছে এটা।
হ্যাঁ, তারা পাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, ডান। আচ্ছা, এরপরে এদের পাশেই একটা সুন্দর গোলমোটল একটা আছে, দুইটা, দুই কোনায় দুইটা আছে।
খুব শেপ, হ্যাঁ
আশা করি আমার দুইটারই দাম একই হওয়ার কথা নাকি?
দুইটাই সেম প্রাইস থাকবে।
আচ্ছা, সো এই একটা ডিজাইন দেখাই আগে, তারপর অন্যটায় যাব।
এই একটা ডিজাইন।
খুবই সুন্দর, নিচে একটা পায়া মডেল ম্যাচিং করা হচ্ছে গিয়ে কল, আর উপর থেকে তো জারটা দেখতেই পাচ্ছেন।
হুম, আর এই স্ট্যান্ডগুলো কিন্তু সম্পূর্ণ মেটাল। হ্যাঁ আপু, এটাও মেটাল, এটাও মেটাল।
হ্যাঁ, এটাও মেটাল এন্ড একটু মিনার টাইপের ঢাকনা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার থ্রি পয়েন্ট ফাইভ, মানে সাড়ে তিন লিটার।
আচ্ছা, এটা কত লিটার ভাইয়া? থ্রি পয়েন্ট ফাইভ।
হ্যাঁ, এটা আমাদের ডিসকাউন্ট থাকতেছে আটত্রিশশো টাকা,
এটার দাম পড়ছে আটত্রিশশো। আর এই পাশে যেটা আছে সুন্দর একদম, বিশেষ করে আমরা ওই যে বরফকে জুম করলে যে মানে ইসের যে ডিজাইনটা দেখা যায় স্নোর, ওই ডিজাইনটা করা।
যেরকম লাগে। হ্যাঁ জি, হ্যাঁ,
তো এটা কত পড়ছে?
এটাও সেম প্রাইস আটত্রিশশো টাকা পড়বে, মাত্র আটত্রিশশো পড়বে এটা।
মাত্র আটত্রিশশো টাকায় পড়বে। আচ্ছা, এরপরে এই পাশে দুটো খুবই কিউট দেখতে পাচ্ছি সিরামিকের ঢাকনা, যদি ভুল না করে।
সিরামিকের লিড, হ্যাঁ সিরামিকের লিড,
হ্যাঁ, এগুলো কত লিটারের আছে ভাই?
এটা চার লিটার, দুইটাই চার লিটার।
চার লিটার।
একটা হচ্ছে স্টেপ মডেল, একটা হচ্ছে প্লেন মডেল, যার যেটা ভালো লাগে আপনি।
এবং হুম প্লেন মডেল। হ্যাঁ, তবে একটা জিনিস ভালো লাগছে মানে স্ট্যান্ড দুইটা খুবই ইউনিক, খুবই সুন্দর, মানে স্ট্যান্ডটাই শোপিসের মতো হয়ে গেছে।
হ্যাঁ, স্ট্যান্ড দুইটা খুবই ইউনিক দিছে এটা। হ্যাঁ, শোপিসের মতো লাগবে এটা।
তো সাড়ে চার লিটার বলেন না?
চার লিটার, দুটো সেম প্রাইস থাকবে।
চার লিটার। এটা কোনটার দাম কত? আচ্ছা, হুম, বিয়াল্লিশশো, ঠিক আছে।
এটা হচ্ছে আপনার থাকবে বিয়াল্লিশশো, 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 যার যেটা ভালো লাগে আপনি।
আচ্ছা, এখন আসি লাইট ওয়েট যারা খোঁজে টেম্পার গ্লাসের।
ব্যাম্বো স্ট্যান্ড, টেম্পার গ্লাস।
হ্যাঁ, টেম্পার্ড গ্লাসের, যেটা হচ্ছে খুবই চাহিদার শীর্ষে থাকে।
হ্যাঁ, এটা হচ্ছে ফাইভ লিটার আপু।
তো এটা কত লিটারে আছে ভাই? ফাইভ লিটার। এটার দাম পড়ছে?
এটা ডিসকাউন্ট থাকতেছে আপনার পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো টাকা থাকবে এটা মাত্র, বর্তমান প্রাইস পাঁচ হাজার তিনশো টাকা।
আচ্ছা, মাত্র বর্তমান প্রাইস। আচ্ছা, আর যেটা বিগ সাইজ ওটা বোধ হয় সিক্স না সেভেন লিটার?
আর এটা হচ্ছে আট লিটার, এটা হচ্ছে এইট লিটার ক্যাপাসিটি।
ওটা আট লিটার।
এটা অনেকের ফ্যামিলি যদি বড় হয়, আট দশজন বা হ্যাঁ হ্যাঁ, এটা এভরিটা ডাইনিং এর মাঝখানে রাখলে এটা একটা শোপিসের মতো আপু থাকবে, এটা খুব ভালো লাগবে এটা আপনার।
ও বাবা, এত বড়। হ্যাঁ, এটা এভরিডে পানি খাওয়ার কাজে অনেকে আছে না ইউজ করে, ডাইনিং এ রাখে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাবই আলাদা। হুম, কিচেন কাউন্টার টপে সুন্দর করে রাখলে ভালো লাগবে।
এটা হচ্ছে আট লিটার, জি, এটা পড়বে হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো,
এটা কত? মাত্র ছয় হাজার পাঁচশো। দেখেন আট লিটারটাই এখন চলে আসছে মাত্র ছয় হাজার পাঁচশো, মানে হাতের নাগালে চলে আসছে জিনিসগুলা।
ছয় হাজার পাঁচশো। এগুলো আট নয় হাজার টাকা ছিল আগে। হ্যাঁ,
মানে এখন যদি এই সুযোগে না নেন তাহলে আসলে কিছু বলার নাই।
মানে ধামাকা অফার যেটাকে বলে, একদম স্পেশাল ডিসকাউন্ট থাকবে যেটা প্রোডাক্টগুলো বললাম।
ইয়েস। আর আমার একটা অনুরোধ থাকবে ভাই, এখন যে প্রোডাক্টগুলো দেখাবেন এগুলা কিন্তু সবার, মানে যতই মডেল আসুক না আসুক আমাদের ভ্যারাইটি, তারপরেও কিন্তু এইগুলার চাহিদা কখনোই কমবে না।
জি বলেন। হ্যাঁ,
এই যে মডেলগুলো আছে এগুলা মানে একটা অন্যরকম সৌন্দর্য।
না না, এটা একটা কথা আছে না আপু, ওল্ড is gold, যে পুরোনো ডিজাইন যদিও হয় তারপর এটা অনেকে চাহিদার শীর্ষে থাকে।
গোল্ড, হ্যাঁ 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 হ্যাঁ, তারপরও এটার চাহিদার শীর্ষে এটা সবসময়। সেটা কোনটা কত লিটার এবং এটার দামটা একদমই অবাক করা একটা দাম দিয়ে দেয়।
এটা এটা হচ্ছে চার লিটার, এটা হচ্ছে হোয়াইট ক্রিস্টাল, এটা চার লিটার।
হুম, হ্যাঁ,
এটা এখন আমাদের ডিসকাউন্ট চলতেছে ঈদ উপলক্ষে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা।
হুম, মাত্র
এটা গোল্ডেনা পড়বে হচ্ছে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা।
ডান। গোল্ডেন কালারটা ডায়মন্ড ডিজাইন বিয়াল্লিশশো পঞ্চাশ, এটাও চার লিটার।
এটা চার লিটার।
আর এটা পাঁচ না ছয়?
এটা হচ্ছে পাঁচ লিটার, এটা হচ্ছে মিনার শেপ পাঁচ লিটার, এটা হচ্ছে ডায়মন্ড কাট।
পাঁচ লিটার। হ্যাঁ, ডায়মন্ড ডিজাইন, হ্যাঁ,
হ্যাঁ, এটা এটা পড়তেছে আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে চার হাজার আটশো, চার হাজার আটশো এটা।
আচ্ছা, মাত্র চার হাজার আটশো।
হ্যাঁ,
আর এই যেটা গোল্ডেন অ্যান্ড ক্রিস্টালের কম্বিনেশন পাঁচ লিটার,
এটা আসলে একটা নাম আছে আপা, এটা হচ্ছে ঈদে যখন নতুন জামাই যাবে, জামাই রাজার জন্য আমি স্পেশাল রাখছি এটা।
কি নাম? হ্যাঁ হ্যাঁ, এটা কি জামাই রাজার জন্য? বলেন নাম কি বলেন, আপনার নাম তো আবার খুব বিখ্যাত।
<laughs> এটার এটাকে বলা হলো স্পেশাল জামাইকে যে স্পেশাল মানে জুস টুস দিবে না, এটা একটা রাজকীয় জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাদের হচ্ছে মানে রাজকীয় বংশ আছে না, তাদেরকে জিনিসটা রাজবংশের হ্যাঁ নিতে হবে, এটা
হ্যাঁ, রাজবংশের মানুষের নিতে হবে, আর যারা নিজেকে রাজা মনে করে সেও কিনতে পারে।
তারা নিতে পারবে। তাদের মনের দিক থেকে রাজা, এরা সবাই এটা নিতে পারবে
ওইটাই, হ্যাঁ, মনের দিক থেকেই রাজা। আজকাল যুগের মানে ওই রাজার তো আর চল নাই, ওইটা চলে গেছে, এখন মনের দিক থেকেই রাজা।
না, মনের দিক থেকে সবাই রাজা, সবাই সবাই রাজা।
ওইটাই। এ বলেন এটা কত?
এটা আপু একটু দেখায়, এটা হচ্ছে অরিজিনাল তার্কিশ।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটার শুধু মালা ডিজাইনটা দেখেন আপু, অসাধারণ একটা ডিজাইন, একদম লিকুইড গোল্ড।
হ্যাঁ, এবং এটা কিন্তু লিকুইড গোল্ডের কাজ এখানে।
এগুলা বিশ বছরের কালার কিচ্ছু হবে না, যেমন আছে এরকম থাকবে।
হুম, ছয়টা গ্লাস আর একটা,
আর আমাদের চার ছয়টা গ্লাস, একটা juice bar, five litre capacity, ছটা গ্লাস থাকবে।
হুম হুম,
এটা কমপ্লিট সেট হচ্ছে বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকায় পাচ্ছেন।
কিন্তু না, এখন কথা আছে তো, এটা যেহেতু বলছে আপনি ঈদ উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট থাকবে, সেজন্য এটা ঈদ উপলক্ষে আমাদের দর্শকের জন্য স্পেশাল মাত্র নয় হাজার পাঁচশো টাকা পড়বে।
হ্যাঁ, সেভেন পিস। ওকে, একদম ফ্ল্যাট, অনেক ইয়া করে, মানে এক হিসাবে বলতে গেলে জুস জারের দামে গ্লাসগুলো এমনি পেয়ে যাচ্ছে।
একদম পুরো কমপ্লিট সেট নয় হাজার পাঁচশো টাকা। জুসের জামা গ্লাস ফ্রি মানে হচ্ছে আর আজকে যে প্রাইসটা দিচ্ছি আর।
হ্যাঁ, হয়ে যাচ্ছে ওরকম। আচ্ছা, তারপরে এই পাশে যে দুইটা গোল্ডেন কালারের মধ্যে আছে ফাইভ লিটারের,
হ্যাঁ, এটা হচ্ছে ফাইভ লিটার গোল্ডেন, এটা এটা হচ্ছে পড়বে পাঁচ হাজার দুশো, আর এটাও সেম প্রাইস পাঁচ হাজার দুশো।
হ্যাঁ এটা, আচ্ছা, আর এই পাশেটা পাঁচ হাজার দুইশো। আচ্ছা রহমান ভাই, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখালেন এতক্ষণ ধরে, আপনার অনেক মা বোনরা আছে বিভিন্ন জেলা শহরে থাকে, অনেক ভাই বোনরা আছে প্রবাসে থাকে, পরিবারের জন্য কেনাকাটা করে পাঠায়।
জি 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 জি
সো তারা কিভাবে অনলাইনে আপনাকে অর্ডারটা দিবে, ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করতে হবে, কি কিভাবে কি করতে হবে?
এটা মূলত হচ্ছে আপা ঢাকার ভিতরে যদি কোনো দর্শক নেয় সেক্ষেত্রে আপনি ক্যাশ অন ডেলিভারি আমরা দিতে পারবো।
জি,
আর ঢাকার বাইরে যদি হয় আপু সর্বনিম্ন পাঁচশো টাকা বিকাশ করতে হবে, সেটা আমি কন্ডিশনে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
এটা মাল বুঝে পাবে, পরবর্তীতে সে আমার টাকা দিয়ে দেবে এটা। হ্যাঁ, আর মূলত হচ্ছে আপনার একটা কথা বলি যে আমার আগে পরে যে ভিডিওগুলো আপনি করেছেন, আমাদের কাচের মালে প্রত্যেকটা কিন্তু গ্যারান্টি এটা আমরা যদি কোনো ভাঙা ফাটা সেটা সম্পূর্ণ ড্যামারেজ আমরা দেবো, সেটা আমরা রিস্ক, এটার জন্য কাস্টমার কোনো চিন্তা করতে হবে না।
ওকে, জি জি, হ্যাঁ, মানে ভাঙা ফাটা রিক্সা ভাইয়ারাই নেয়।
আল্লাহ রহমান।
অসংখ্য ধন্যবাদ রহমান ভাই। আর যাওয়ার আগে আমি ভাইয়ের সব লোকেশনটা আবার একটু বলে দিচ্ছি। আটত্রিশ নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, ব্লক জি, গ্রাউন্ড ফ্লোর বা নিচ। আর এখানে রহমান ভাই এবং জসিম ভাইয়ের নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে এই জুস বার হোক, অন্য আদার্স গ্লাস হোক, জগ হোক বা আদার্স কোকারিজের যে কোনো জিনিস ভাই, ডিনার সেট লাগুক, অন্য আদার্স যা লাগুক, সবকিছুর জন্য আপনারা ভাইদেরকে নক দিবেন। দেখা হবে ইনশাল্লাহ এই শপের আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।